নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি শাপলা চিংড়ির রেসিপি নিয়ে। এই রান্নাটি খুবই সহজেই বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারেন। আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, এইভাবে বানিয়ে দেখবেন খেতে ভীষণই ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমার আজকের রেসিপি শাপলা চিংড়ি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি শাপলা। শাপলাগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। এর মধ্যে এক চামচ নুন দিয়ে চটকে চটকে মেখে নিলাম, রেখে দিলাম দশ মিনিটের জন্য। আর নিয়েছি দশ থেকে বারোটা চিংড়ি মাছ। আমি এখানে সাত থেকে আট কোয়া রসুন গ্রেট করে নিয়েছি আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এদিকে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে খুব ভালো মতন গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এরপর চিংড়ি মাছগুলোকে আমি দু মিনিটের মতো ভেজে নেব হালকা করে। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। দেখুন আমার চিংড়ি মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এগুলো একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। ওই একই তেলেই আরও কিছুটা সাদা তেল আমি অ্যাড করে নিলাম। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। ফোড়নটা আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন। রসুনটাকে দিয়েও দু মিনিট ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন রসুনটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম নুন দিয়ে মাখিয়ে রাখা শাপলাগুলো। আমি হাত দিয়ে চেপে চেপে জলটাকে বার করে নিয়ে তারপর দিয়ে দিয়েছি, এতে বাড়তি জলটা বেরিয়ে যায়। আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন। নুনটা আপনারা অবশ্যই বুঝে শুনে দেবেন, কারণ আমি আগেই নুন দিয়ে শাপলাগুলো মাখিয়ে রেখেছিলাম। দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এরপর এটাকে ঢাকনা আটকে আমি হতে দেব আট মিনিট থেকে দশ মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে শাপলা থেকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর চারটে কাঁচা লঙ্কা, আর দিয়েছি হাফ চামচ চিনি। আবারও মিশিয়ে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিট। ভাজতে ভাজতে দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এইভাবে শাপলা বানিয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি শাপলা চিংড়ি। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই সহজে কম মশলায় তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।